Hello everyone, welcome back to my another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। তো এখন থেকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো আজকে বাবা মাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিল, তার জন্য হচ্ছে ফোনটা নিয়ে গিয়েছিল, তাই দেরি হয়ে গেছে ব্লগটা শুরু করতে। তো যাই হোক, আর সকালবেলা হচ্ছে আমি মামা বাড়ি গিয়েছিলাম, আর তারপরে এসে মা বাবা আসলো, তারপরে কালকের ভাত ছিল সেটা খেয়েছি। তারপরে এখন হচ্ছে ওদিকে মা রান্না করছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি
একটু দেখায়, এটুকু কথা বলি।
কি রান্না করছো।
এই যে মাছের ঝোল করবো, কালকে রাত্রে মাছ আনছিল, তিন পিস মাছ আছে, এটা মাছের ঝোল করবো।
আর এটা কি
আর এটা কি পাতা বলতো?
কি পাতা?
হ্যাঁ, এটা হচ্ছে একটা জংলি, জংলি পাতা না, মানে এটা খাওয়া যায়, আজকে কোনোদিনও খাইনি, আজকে প্রথম খাবো।
কি পাতা?
তেলাকুচের পাতা বলে এটাকে, মানে এটা আমিও কোনোদিনও খাই নাই, আজকে প্রথম বাটা করবো।
তেলাকুচের পাতা শুনিনি। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো দুপুরের খাবার ভাত, তেলাকুচের পাতা বাটা, আর হচ্ছে ভেটকি মাছের ঝোল। তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো আমি এক্ষুনি পড়া থেকে আসলাম। তো আমি বিয়ে পড়তে গিয়েছিলাম বিকেল পাঁচটার সময়। তো এক বাড়ি এসে তারপরে যে এখন মা বাবার জন্য চা বানালাম। আমি তো চা খাই না, তোমরা জানোই। তো বানালাম হচ্ছে দুধ চা। আর আমি খাবো হচ্ছে, আগের দিন তো মেলায় গিয়েছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। তো জিলেপি জিলিপি এনেছিলাম, সেটা এখন খাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। তো এতক্ষণ আমি বই পড়ছিলাম, আর তখন তোমাদেরকে দেখিয়েছি বিকেলের খাবার। তো চলো এখন আমি হচ্ছে রিলস করব। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি আবার নিউ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।